সো এটা হচ্ছে আমাদের সেই বাঁশগাড়ির হাওর এলাকা, যেখানে প্রত্যেক দিন প্রায় অনেক অনেক মানুষ ঘুরতে আসে। তো স্পেশালি শুক্রবার সবাই এটা হলিডে থাকে, আর এই দিনেই সবাই ঘুরতে আসে। আর আজকে মানুষ অনেক কম, আর সেই জন্যই আজকে হয়তো এই রাস্তাটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু আসলে এই রাস্তাতে অনেকে টিকটক করে, অনেকে সেলফি করে, বিভিন্ন জন বিভিন্ন কিছু করে। তো এখানে আসলে অনেকেই ঘুরতে আসে, আর আমিও আজকে আসলাম। আমার কাছে খুবই ভালো লাগলো। এই চতুর্পাশে শুধু নদী আর নদী, এ পাশে নদী, ওই পাশে নদী, আর মাঝখান দিয়ে একটা বড় রাস্তা। আর এই রাস্তাটা কিন্তু মোটামুটি অনেক ফিট, অনেক দূরত্বে কিন্তু, যেখানে মানুষ মোটরসাইকেল নিয়ে কিংবা মিশুক নিয়ে, যার যার ব্যক্তিগত গাড়ি নিয়ে এবং অনেকে পায়ে হেঁটে এখানে ঘুরতে আসে। আর স্পেশালি এখানে পায়ে হাঁটাটাই সবচেয়ে আমি ভালো মনে করি, কেননা এটা পায়ে হাঁটলে খুবই ভালো লাগে এই জায়গাটা। কারণ এখানে রাস্তার ভিউ, চতুর্পাশের ভিউ, প্রত্যেকটা ভিউ এক একটা অন্যরকম ফিল দেয়।